তো বন্ধুরা দেখো, আজ কিভাবে সহজ পদ্ধতিতে প্রেসারে কুকারে মাংস রান্না করা হয়। প্রথমে কড়াইতে আলুগুলি ভালো করে ভেজে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে আলুগুলি ভেজে নিয়ে একটু নামিয়ে রেখে ধুয়ে রাখা মাংসে 2 চামচ হলুদ, 2 চামচ জিরা, 2 চামচ ধনা, 2 চামচ লঙ্কা, বেটে রাখা রসুন, আদা, কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ, 3 চামচ দই, 3 চামচ চিনি, পরিমাণ মতো নুন, কিছু পরিমাণ সরষের তেল দিয়ে ভালো করে মাংসটিকে মাখিয়ে রাখতে হবে। 5 মিনিটের মতো মাখিয়ে রাখলেই হবে। তারপরে একটি প্রেসার কুকার নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, একটু দারচিনি, এলাচ, লং ভেজে নিয়ে মাখিয়ে রাখা মাংসটি দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু কাশ্মীরি লঙ্কা, ভেজে রাখা আলুগুলি দিয়ে দিতে হবে।
সেগুলিকে ভালো করে নাড়াচাড়া করে প্রেসার কুকারের মুখটি বন্ধ করে দিতে হবে। তারপর একটি সিটি পড়ে গেলেই গ্যাসটি বন্ধ করে 10 মিনিট রাখার পর খুলে প্রেসারের মুখটি খুলে একটু মিট মশলা, গরম মশলা দিয়ে আবার প্রেসার কুকারের মুখটি 5 মিনিট বন্ধ করে রাখবে। 5 মিনিট পর খুলে সেগুলি ভালো করে মিশিয়ে গরম গরম রেডি খাবার পাতে।